বর্তমানে যে আমরা লীলা কীর্ত্তন শুনছি বিভিন্ন মিডিয়ায় বা হরিবাসরে, লীলা বলতে আমরা কৃষ্ণ লীলাটাকে বেশি প্রাধান্য দিই, কিন্তু যেমন ধরুন নৌকাবিলাস, কলহনকারিতা, খণ্ডিতা, মাথুর ইত্যাদি লীলাগুলো প্রায় হারিয়ে যাবার মতো। তাই আমি সেই লীলাগুলি এক এক পর্ব অনুযায়ী আপনাদের শোনাবার বা ভিডিও রূপে প্রকাশ করবার প্রয়াস নিয়েছি এবং শাস্ত্রীয় সঙ্গীতের সঙ্গে কীর্তনের যে একটা নিবিড় সম্পর্ক আছে, শাস্ত্রীয় বা উপশাস্ত্রীয়, সেটাও আমি তুলে ধরবার চেষ্টা করছি। আপনাদের ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে আরও উৎসাহিত করবেন, যেন পরবর্তী ক্ষেত্রে আমি আরও ভালোভাবে যারা কীর্তন চর্চা করছেন তাদের জন্য সহজ সরলভাবে এগুলো তুলে ধরতে পারি। এখন আমি নৌকাবিলাসের একটা পদ নিবেদন করছি। বুড়িমার সঙ্গে রাধারানী সখীদিকে নিয়ে শ্রী যমুনা তীরে উপনীতা হয়ে নাবিকরূপ গোবিন্দকে শ্রী যমুনার মাঝে নৌকার মধ্যে দাঁড়িয়ে থাকতে দেখে বলছেন, বুড়িমা, ওকে বুড়িমা, বুঝি পারে যাওয়া হলো না মা? কেন গো? দেখছিস না, তাকিয়ে দেখ যমুনা মাঝারে, একটু তাকিয়ে দেখ না। কি কি কিচ্ছু না তো, আমি যাকে দেখার তাকিয়ে দেখছি, তুই কি দেখছিস বল না। বুড়িমা ওই দেখি ও কি দেখি যমুনা মাঝার, ওই দেখি ও কি দেখি যমুনা মাঝার, নামিয়াছে নবমেঘ ঘোর অন্ধকার, নামিয়াছে নবমেঘ ঘোর অন্ধকার।
ওই দেখি ও কি দেখি যমুনা মাঝার গড়াই, ওই দেখি ও কি দেখি, ওই দেখি ও কি দেখি, ওই দেখি ও কি দেখি যমুনা মাঝার। ওমা, হ্যাঁ গো রায়, তুই যাকে মেঘ বলছিস না তো মেঘ নয়, ও হচ্ছে মেঘবর্ণ নাবিক। ওমা, মেঘবর্ণ নাবিক? না না, আমার তো মনে হয় না। দেখ বড়িমা গো, বড়িমা মেঘের মতো দেখ আমার মনে হচ্ছে। বলি জইছে দামিনী যত বক সারি সারি, জইছে দামিনী যত বক সারি সারি, মৃদু মন্দ গর্জন দিতেছে ভারী। মেঘ নেমেছে গো ওই দেখ কালো মেঘ নেমেছে গো, ওই যমুনা মাঝারে মেঘ নেমেছে গো। ওমা, না রে না না, তুই যাকে দামিনী বিদ্যুৎ বলছিস, বক সারি সারি বলছিস না, সর্বাঙ্গে দেখ না ঢাকা আছে পিত ধরায়, তাই পিত ধরার ছটাকে দেখে মনে হচ্ছে বিদ্যুৎ। আর সর্ব অঙ্গে অলকা তিলকা সেবা করেছে, তাই মনে হচ্ছে কালো মেঘের কোলে সারি সারি বক উড়ছে। আর ওই যে গুড় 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 করে শব্দ হচ্ছে, ওটা মেঘের গর্জন নয়? বলি না না, ওটা ওই নাবিক বংশীর ধ্বনি করে সকল জীবকে আহ্বান করছে, ওরে জীব আয় আয় আয়, তোরা পারে যাবি আয়। ও মা, তাহলে হ্যাঁ বুড়িমা, ওই কি ঘাটের নেই গো, ও বুড়িমা, ওই কি ঘাটের নেই গো, কোথা হতে আসি ইল দর্শন, কোথা হতে আসি বুড়িমা, ওগো বুড়িমা, কোথা হতে আসি দিল দর্শন এহেন সুন্দর নেয়ে গো, এহেন সুন্দর নেয়ে। ও কি ঘাটের নেই, ঘাটের নেই। বলি এমন সুন্দর রূপের ছটা ঘাটের নেই, ঘাটের নেই, ওই কি ঘাটের। হ্যাঁ বুড়িমা, সামান্য ঘাটে নেই, তা না খানি এত সাজানো কেন গো? রজত কাঞ্চনে নাখানি সাজত বাজিছে কিঙ্কিনি জালো। রজত কাঞ্চনে নাখানি সাজত বাজিছে কিঙ্কিনি জালো। অপরূপ তাতে শোভে রাঙা হাতে, অপরূপ তাতে শোভে রাঙা হাতে, ওর মনি বাঁধা কেরুয়াল গো, মনি বাঁধা কেরুয়াল। বলে এত মনি কোথা পেল বুড়িমা, এত মনি কোথায় পেল? সামান্য ঘাটের নেই হয়ে এত মনি কোথা পেল? ওগো বুড়িমা গো, আমার মনে হয় কোন রাজার ছেলে পার হয়েছে, ও তাই তেমনি দিয়ে গেছে, রাজার ছেলে পার হয়েছে, তাই মনে হয় ওকে মনি দিয়ে গেছে। না না না, ও রাজা কি ফকির, ও তো নিজেই তো রাজা, তুই চিনিস না, আমি তো অনেকবার পার হয়ে গেছি জানি আমি। ও তাহলে রাজার ছেলে দিয়ে যায়নি? বলে না না, তাহলে ওর স্বভাবটা ভালো নয়। কেন? ও ডুবিয়ে মারে, ডুবিয়ে মারে, ওগো ধন কড়ি কেড়ে নিয়ে ডুবিয়ে মারে। বলি চল বুড়িমা ফিরে যাই, ডুবিয়ে মারে, চল বুড়িমা ফিরে যাই, আর তো বিকে যাব না মা, চল বুড়িমা ফিরে যায়, আর তো বিকে যাব না মা, চল বুড়িমা ফিরে যায়।
ডুবিয়ে মারে। উমা, ও কথা কখনো বলিস না, ও কাকেও ডুবায় না রে। বরং কেউ যদি ডুবে যায়, কেউ যদি অতল সাগরে তলিয়ে যায়, একবারে যদি ওর নাম ধরে ডাকে, তাকে সে অতল তলে তলিয়ে যাওয়া সাগর থেকে উদ্ধার করে। ও বুড়িমা, আরো দেখ না দেখ, ওগো রতনের ফালি শিরে ঝলমলি কদম্ব কুসুম কানে। এবার রতনের ফালি শিরে ঝলমলি কদম্ব কুসুম কানে। জঠর অঞ্চলে বাঁশিটি গুজেছে, জঠর অঞ্চলে বাঁশিটি গুজেছে, শোভে নানা আভরণে গো, শোভে নানা আভরণে। হে বুড়িমা, ওটা বাঁশি তো? বলে হ্যাঁ বাঁশি। সে বলে বুড়িমা, ও কি বাঁশি বাজাতে জানে মা গো, ও কি বাঁশি বাজাতে, ও কি বাঁশি বাজাতে জানে মা গো, কেন জঠর অঞ্চলে বাঁশিটি আছে, ও কি বাঁশি বাজাতে জানে? হ্যাঁ মা, ও কি বাঁশি বাজাতে জানে? বলে হ্যাঁ। তাই বলে বুড়িমা, ও কি বাঁশি বাজাতে জানে, ও কি বাঁশি বাজাতে জানে, বলে কোন সুরে কোন রাগে কি বাঁশি বাজাতে জানে। বুড়িমা গো, বাঁশি দেখে বড় আমার ভয় হয় মা, একবারে যদি আমার নাম ধরে বাঁশি বাজায়, বলে বুড়িমা আমি কিবা ধনে দেব গো, আমি কিবা ধনে দেব গো, যদি রাধা বলে বাজায় বাঁশি কিবা ধনে দেব গো, এক বাঁশিতে সব দিয়েছি কিবা ধনে দেব গো। হ্যাঁ গো বুড়িমা, বাঁশিকে বড্ড ভয় লাগে আমার। এক বাঁশিতে আমি জাতি কুলমান সব দিয়েছি মা গো, একবারে যদি রাধা বলে বাঁশি বাজায়, আমার যে আমার বলতে আর কিছু নাই, আমি একজনকে সব দিয়েছি বুড়িমা। রাধা বলে বাঁশি বাজালে আমি কি ধন দেব বল না।
যেই না রাধারানী একটু নাবিকের দিকে চেয়েছেন, অমনি নাবিক আঁখিটা ঘুরিয়ে দিয়েছেন। ব্যাস, বুড়িমা, ও বুড়িমা, ও বুড়িমা গো, দেখ দেখ কি হলো। হাসিতে হাসিতে গীতয়ালা পিছে সঘনে ঘুরাইছে আখি। হাসিতে হাসিতে গীতয়ালা পিছে সঘনে ঘুরাইছে আখি। বড়িমা গো, গো গো বড়িমা, বড়িমা গো, ওরে স্বভাব ভালো নয় মা। হাসিতে হাসিতে গীতয়ালা পিছে সঘনে ঘুরাইছে আখি। পা মা পা গা মা রে সা নি সা রে সা দা নি পা মা পা দা নি সা। এই অংশটুকু বিভিন্ন রাগের সংমিশ্রণ। নিশা রে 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 গা রে গা রে গা রে গা রে সা রে নি সা নি দা নি সা নি পা মা পা নি গা মা রে সা মা পা নি ধা রে সা সা রে নি সা গা রে মা পা মা রে গা সা রে নি সা। একটু দেশি নি সা রে সা দা নি রে সা। দরবারি কানাড়া। রে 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 গা রে গা রে গা রে গা রে গা রে সা রে নি সা দা নি পা দা মা পা ধা দা নি রে সা। এবার একটু তারানার অংশটুকু গাইছি। না দির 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 তা না দ্রিং তা না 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 দির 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 তা না দ্রিং তা না হাসিতে হাসিতে গীতায়ালা পিছে সঘনে ঘুরাইছে আখি, কি জানি কি চায় করে মাগো চাপাইয়া নাই, কি জানি কি চায়, কি জানি কি চায় চাপাইয়া নাই, কি জানি কি চায়। চঞ্চল উহারে দেখি বুড়িমা, চঞ্চল উহারে দেখি বুড়িমা গো, ও কেন আমার পানে তাকিয়ে তাকে আঁখি নাচাচ্ছে? বুড়িমা বললেন, হ্যাঁ গো রায়, একটা কথা বলবো, শোন, তুই একা তো এখানে নয়, দেখ আমি আছি, আরো ললিতা বিশাখা, ইন্দুরেখা, চম্পকলতা, তুঙ্গবিদ্যা সবাই আছে। তো ওই যে নাবিকটা তোর পানে তাকিয়ে তাকিয়ে আঁখিটা নাচাচ্ছে, নাচিয়ে দিল, তুই তাহলে একবার কি করে জানলি? তাহলে তুইও তো চেয়েছিস, হ্যাঁ গো তুইও তো চেয়েছিস, বুঝলি কেমন করে, তুইও তো চেয়েছিস। কি বলবো বুড়িমা গো, তোকে তো আরে লুকাবো না, আমি একবার চেয়েছি, আমি একবার চেয়ে কি বুঝলাম জানিস, যে আমি চাইবার আগেও অনেকবার চেয়েছে, তার মানে আমি না চাইতেও আমার পানে চেয়েছে, আমি না চাইতে চেয়েছে, আমি না চাইতেও চাইছে, আমাকে না চাইতে চাইছে, ও না চাইতে চাইছে। বলি আঁখি নাচার তালে তালে আমায় না চাইতে চাইছে, আঁখি নাচার তালে তালে না চাইতে চাইছে।
বললাম একবার চেয়ে দেখলাম, যেই না একবার চেয়েছি আমারও আঁখি না চাইছে বড়াই আঁখি, আমারও আঁখি না চাইছে বড়াই, ওরে বদন হতে ফিরে আসতে আঁখি না চাইছে বড়াই, ওরে বদন হতে ফিরে আসতে আমার আঁখি না। মনে হচ্ছে বিধাতার প্রতি আক্ষেপ করে বলি, হে বিধাতা, আমায় কেন দুটি আঁখি দিলে? আমায় যদিও দুটি আঁখি দিলে, তবে কেন মিনের আঁখি দিলে না? যদি আমার মিনের আঁখি দিতে, আমি অনিমিখে চেয়ে রইতাম, অনিমিখে ওরে দেখে নয়নে আশা মেটাতাম, অনিমিখে চেয়ে রইতাম ওই সুন্দর নাবিকের বদন পানে। আমি এ যুগে নয় যুগে যুগে বলি জনমে জনমের মতো অনিমিখে চেয়ে রইতাম, জনমে জন্মের মতো আপনি মেশেতে। বুড়িমা বলল, না না না, শোন, কাঁদিস না কাঁদিস না, শোন বলি, ভয় নাই। ওরে আমরা কহিব কংসের যোগানি, মুখে না হেরিব কেহ। ওগো আমরা কহিব কংসের যোগানি, মুখে না হারিব কেহ। দাসী জগন্নাথে কয়, শশী চল কলা পেলে কি ছাড়িবে রাহু, পেলে কি ছাড়িবে রাহু। দাসী জগন্নাথে কয়, শশী চল কলা পেলে কি ছাড়িবে রাহু, পেলে কি ছাড়িবে রাহু। সে তো ছেড়ে দেবে না গো, সে তো ছেড়ে পূর্ণ ষোলো কলা পেলে রাহু ছেড়ে, ওই রাহু এসে গ্রাস করিবে। পূর্ণ ষোলো কলা পেলে রাহু এসে গ্রাস করিবে ষোল কলা পেলে। জগন্নাথে কয় শশী ষোল কলা পেলে কি ছাড়িবে রাহু, পেলে কি ছাড়িবে রাহু। আমার এই অংশটুকু যদি আপনাদের ভালো লাগবে তাহলে ইউটিউবে আপনারা শেয়ার করবেন, কিন্তু কমেন্ট করে জানাবেন ভালো লাগলে আমি আরও ভিডিও প্রকাশ করব। আর সাবস্ক্রাইবও করবেন। হরে কৃষ্ণ।